ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটর 11টি পর্ব দিয়েছি। আজকে 12তম পর্ব শুরু করব। প্রথমে আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। ইলাস্ট্রেটর ওপেন করার পর আজকে আমরা শেপ বিল্ডার টুল নিয়ে আলোচনা করব। শেপ বিল্ডার টুল একটি গ্রুপভুক্ত টুল। এই টুলের অন্তর্ভুক্ত আর দুটি টুল হচ্ছে লাইভ পেইন্ট বাকেট এবং লাইভ পেইন্ট সিলেকশন টুল। প্রথমে আমরা কয়েকটি অবজেক্ট তৈরি করে নিই রেক্টেঙ্গুলার মার্কেট এবং ইলিপস টুল দিয়ে। সেটি যে কোনো সাইজের যে কোনো কালার হতে পারে। আমরা কিছু কালার পরিবর্তন করে দিই। কালার পরিবর্তন করলাম। এবার আমরা শেপ বিল্ডার টুল সিলেক্ট করি। শেপ বিল্ডার টুল সিলেক্ট করার পর অবজেক্টগুলোর উপরে বা শেপগুলোর উপরে নেই। এখন কোনো প্রকার পরিবর্তন করা যাচ্ছে না। ক্লিক করে ড্রাগ করলে কোনো পরিবর্তন হচ্ছে না। যে শেপগুলোকে আমরা পরিবর্তন করতে চাই ওই শেপগুলোকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আমরা প্রথমে সিলেকশন টুল দিয়ে কিংবা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে কিছু শেপকে সিলেক্ট করে নিই। শেপগুলো সিলেক্ট করার পর আমরা এবার যদি শেপ বিল্ডার টুল ক্লিক করি, শেপ বিল্ডার টুলে ক্লিক করার পর যদি আমরা অবজেক্টের উপর নিয়ে যাই বা শেপগুলোর উপর নিয়ে যাই, দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা অবজেক্ট হিসেবে প্রদর্শিত হচ্ছে এখানে। এই যে এটি একটা পার্ট মনে হচ্ছে, এটি একটা পার্ট মনে হচ্ছে, এটি একটা পার্ট মনে হচ্ছে, আলাদা আলাদা পার্ট মনে হচ্ছে। যদি আমরা মাউস পয়েন্টের উপরে নিয়ে যাই, দেখুন আলাদা একটা কালার মানে একটা গ্রিড লাইনের মতো হয়ে যাচ্ছে। আমরা এখানে ক্লিক করলে অংশটুকু শেপ হয়ে যাবে, একটা শেপ আকৃতি ধারণ করবে। আমরা সবগুলোকে একটা শেপে পরিণত করতে চাই, তাহলে আমরা ক্লিক করে ড্রাগ করলে একটা অবজেক্ট বা একটা শেপে পরিণত হয়ে যাবে। দেখুন আমরা ক্লিক করে ড্রাগ করাতে এটি পুরোটা একটা শেপে পরিণত হয়ে গেল। একটা কালার দিয়ে এই শেপটা পরিপূর্ণ হয়ে গেল। পাত বা লাইনের উপর শেপ বিল্ডার টুল দিয়ে কোনো কাজ করা যায় না, যদি না এটিকে বদ্ধখাত আকৃতি করা যায়। যদি সিলেকশন টুল দিয়ে অবজেক্ট সিলেক্ট করলাম, করার পর আমরা যদি শেপে ক্লিক করি, প্রত্যেকটা যদি আলাদা লাইন নিতাম তাহলে এগুলোতে কোনো কাজ করা যেত না বা পরিবর্তন করে যেত না। ভিতরে যে অংশগুলো একটা অংশ আরেকটা অংশ দিয়ে ঢেকে যাওয়াতে আলাদা আলাদা শেপ হিসেবে কাজ করবে। দেখুন এটা একটা শেপ, এটা একটা শেপ, এটা একটা শেপ, এটা একটা শেপ হচ্ছে, কিন্তু সেটাকে আমরা যদি একসাথে করে ফেলতে চাই তাহলে করে নিতে পারতেছি। আর আমরা যদি বাইরে যে অংশটুকু ওইটুকু যদি মুছে দিতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে অল্টাকে চেপে রেখে ড্রাগ করি, দেখুন বাইরের অংশটুকু বা বর্ধিত অংশটুকু মুছে যাচ্ছে। বর্ধিত অংশের পাশাপাশি যদি আমরা ভিতরের অংশটুকু যদি মুছে দিতে চাই, আবার যদি আমরা অল্টাকে চেপে রেখে যদি ড্রাগ করি, দেখুন পুরো অংশটুকু মুছে গেল। এখন যদি আমরা আলাদা আলাদা একটা লাইন নিলাম বা পাথ তৈরি করি, পাথ তৈরি করলাম। পাথ তৈরি করার পর আমরা লাইন তৈরি করার পর যে আমরা এগুলো সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা শেপ বিল্ডার টুল দিয়ে ক্লিক করে ড্রাগ করার চেষ্টা করি এবং কোনো প্রকার পরিবর্তন বা পরিবর্তন করা যাচ্ছে না। পরিবর্তন বা পরিবর্তন তখনই হবে যখন এটা একটা শেপের আকৃতি দেওয়া যাবে, অর্থাৎ একটার সাথে একটা লিঙ্ক হয়ে যাবে। সাপোজ আমরা যদি এখানে দেখুন এই পাথটাকে যদি আমরা বড় করে দিই, একটা পাথের সাথে একটা কানেকশন করে দিই, যে বদ্ধ পাথ হয়ে গেলে এটু একটা শেপ হিসেবে এটিকে কাজ করা যাবে। এখন আমরা শেপ বিল্ডার টুল দিয়ে সিলেক্ট করে ভিতরে ক্লিক করি এবং শেপ বিল্ডার টুল দিয়ে এটা সিলেক্ট করাতে এটা একটা শেপ হয়ে গেল। কারণ এটাকে আমরা কালার করতে পারবো এবং কালার দেওয়াতে কালার হয়ে গেল। এভাবে আমরা শেপ বিল্ডার টুল দিয়ে যে কোনো শেপের পরিবর্তন করতে পারবো। শেপের পরিবর্তন করার পর আমরা এখন দ্বিতীয় যে টুলটি লাইভ পেইন্ট বাকেট টুল দিয়ে কাজ করব। কাজ করার জন্য সিলেকশন না করে কাজ করলে এরকম একটা ডায়লগ বক্স আসবে, আমরা ওকে দেবো। আমরা প্রথমে যেগুলোকে চেঞ্জ করতে চাই সেগুলো আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর live paint bucket tool select করব। লাইভ পেইন্ট বাকেট সিলেক্ট করার পর আমরা কোন কালার দিয়ে কোন অবজেক্টকে বা কোন কোন কালার দিয়ে পরিবর্তন করতে চাই প্রথমে আমরা কালার সিলেক্ট করে নিব। সাপোজ আমরা এই কালার দিয়ে সিলেক্ট করতে চাই, উপরের অংশটিকে পরিবর্তন করতে চাই, তাহলে এটি ক্লিক করে একটা ক্লিক করলে এটুকু কালার হয়ে গেল। এখন এখানে কালার বাকি আছে এই অংশটুকু যদি আমরা কালার করতে চাই আবার ক্লিক করলে লাইভ পেইন্ট বাকেট দিয়ে ক্লিক করে ড্রাগ করি, হ্যাঁ দেখুন কালার হয়ে গেল। ক্লিক করে ড্রাগ করে যতটুকু আমরা টান দিব ওইটুকু পুরো অংশটুকুই একই কালার দিয়ে পরিবর্তন হয়ে যাবে। আমরা যদি একটা ক্লিক করি তার একটা অংশ শুধু কালার পরিবর্তন হবে। আমরা একটা কালার সিলেক্ট করি, আমরা এখানে ক্লিক করি, শুধু উপরের যে পার্টটুকু সিলেকশন আছে ভগ্নাংশের মতো এই অংশটুকু শুধু কালার পরিবর্তন হলো। আবার যদি এই অংশটা ক্লিক করি ওই অংশটুকু কালার পরিবর্তন হবে, এই অংশটুকু ক্লিক করলে এই অংশ কালার পরিবর্তন হবে। বাট আমরা যদি ক্লিক করে ড্রাগ করি তাহলে পুরো অংশটুকু যেটুকু সিলেক্ট করে ড্রাগ করলাম ওটুকু পুরোটাই কালার পরিবর্তন হয়ে গেল। এখন যদি আমরা সবুজ কালার সিলেক্ট করলাম, এখানে ক্লিক করে ড্রাগ করি, এবং সবুজ কালার দিয়ে কিছুটা অংশ সিলেক্ট হয়ে গেল বা কালার পরিবর্তন হয়ে গেল। এই অংশটুকুকে লাল কালার দিয়ে পরিবর্তন করতে চাইলে বা খয়েরি কালার দিয়ে সিলেক্ট করে পরিবর্তন করতে চাইলে খয়েরি কালার দিয়ে ক্লিক করলাম, যেন কালার পরিবর্তন হয়ে গেল। এভাবে আমরা লাইভ পেইন্ট বাকেট দিয়ে যে কোনো শেপের কালার পরিবর্তন করতে পারবো। সর্বশেষ যে টুলটি আছে এই গ্রুপের live paint selection tool. Live paint selection tool দিয়ে আমরা যদি কোনো অংশকে ক্লিক করি তাহলে ওই অংশটুকু সিলেক্ট হবে। দেন আমরা যদি ডিলিট কি চাপি কিবোর্ড থেকে তাহলে অংশটুকু কালার মুছে যাবে বা ফিল কালার হয়ে যাবে। এখন আমরা যদি স্ট্রোকটা মুছে দিতে চাই স্ট্রোকের উপর ক্লিক করবো। স্ট্রোকের উপর ক্লিক করার পর দেখুন অন্য একটি কালার ধারণ করলো বা রূপ ধারণ করলো। আমরা যদি ডিলিট কি চাপি অংশটুকু মুছে গেল। একইভাবে আমরা যদি পরবর্তী নিচের যে অংশগুলো আছে অংশগুলো তো একইভাবে ক্লিক করে ড্রাগ করি তাহলে দেখুন অন্য একটি কালার ধারণ করছে বা রূপ ধারণ করেছে। এখন যদি আমরা ডিলিট কি চাপি বা ব্যাক স্পেস চাপি তাহলে অংশটুকু মুছে গেল। আমাদেরকে লাইভ পেইন্ট বাকেট কিংবা লাইভ পেইন্ট সিলেকশন টুল দিয়ে কাজ করার সময় কিংবা শেপ বিল্ডারের কাজ করার সময় অবশ্যই অবজেক্টকে সিলেক্ট করে নিতে হবে বা শেপকে সিলেক্ট করে নিতে হবে। শেপকে সিলেক্ট করে নেওয়ার পরে কাজ করবে। লাইভ পেইন্ট সিলেকশন টুল দিয়ে আমরা স্ট্রোক কিংবা ফিল কিংবা উভয়টাই একসাথে ডিলিট কি চাপার পরে এটি মুছে যাবে। বন্ধুরা, এভাবে আমরা শেপের পরিবর্তন করতে পারবো, শেপের কালার পরিবর্তন করতে পারবো, কিংবা শেপ কোনো শেপের অংশ বা অংশ বিশেষ বা কিংবা পুরো সম্পূর্ণ শেপ আমরা মুছে দিতে পারবো। পরবর্তী টিউটোরিয়াল দেখার মতো জানিয়ে আজকে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।